বাংলাদেশে হিন্দু যুবক দীপু চন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আজ কলকাতার শিয়ালদা বিগ বাজারের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে এক প্রতিবাদী মিছিল ও ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মিছিলটি শিয়ালদা এলাকা থেকে শুরু হয়ে বাংলাদেশ হাই কমিশনের উদ্দেশ্যে অগ্রসর হয়। বিক্ষোভকারীরা হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর মধ্যে বিভেদ নাই, এবার নীরবতা নয় ঐক্যই উত্তর সহ একাধিক স্লোগান দেন। সংগঠনের অভিযোগ, শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে দীপু দাসকে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যা মানবতা ও গণতান্ত্রিক মূল্যবোধের উপরে সরাসরি আঘাত। এই ঘটনায় বিশ্বজুড়ে নীরবতারও তীব্র সমালোচনা করা হয়। বিক্ষোভ শেষে বাংলাদেশ হাই কমিশনে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। সেখানে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি, সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করা এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলির হস্তক্ষেপের দাবি জানানো হয়। বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ জানিয়েছে, ন্যায় বিচার ও নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত এই প্রতিবাদ চলবে।
আজকের আমাদের এই যে মিছিল, আমাদের যে বিক্ষোভ যাত্রা, আজকের বাংলাদেশে যে দীপু দাসকে যেভাবে নির্মমভাবে অত্যাচার করে তাকে মারা হয়েছে, জীবন্ত তাকে পুড়িয়ে মারা হয়েছে, সমস্ত মানবতাবাদী, সমস্ত বহুত্ববাদী মানুষের কাছে এটা একটা লজ্জা, মানবতার কাছে এটা একটা লজ্জা। আমরা আজকের বাংলাদেশ হাই কমিশনের কাছে এই নিয়ে একটা ডেপুটেশন দিতে যাচ্ছি, যাতে ওখানকার সংখ্যালঘু হিন্দুদের জীবন জীবিকা, মা বোনের সম্মান যাতে সুরক্ষিত থাকে তার জন্য যাচ্ছি। সঙ্গে সঙ্গে আমরা ইউএনএইচআরসি হিউম্যান রাইট যে কমিশ কাউন্সিল আছে রাষ্ট্রসংঘের, তার কাছেও আমরা একটি বার্তা নিবেদন করতে চাই যে রাষ্ট্রসংঘের দ্বারা, হিউম্যান রাইট কাউন্সিলের দ্বারা বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দুদের তার অধিকার ছিন্ন করা হচ্ছে, ক্ষুণ্ণ করা হচ্ছে, তাদের এই অধিকার যাতে বলবৎ থাকে তার জন্য রাষ্ট্রসংঘ থেকে বাংলাদেশে বিশেষ টিম পাঠিয়ে ওখানকার সংখ্যালঘুদের যথাযথ পরিস্থিতি যাতে হচ্ছে বিষয়টা সুরক্ষিত থাকে তার জন্য ব্যবস্থা করবার জন্য আমরা যাচ্ছি। সঙ্গে সঙ্গে আমরা আরও চিঠি দিতে চাই, আমাদের ভারতের যে বিদেশ মন্ত্রক আছে, অবিলম্বে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের সম্মান সুরক্ষা, জীবন সুরক্ষার জন্য ভারত সরকার কোনো একটি প্রভাবী আর পদক্ষেপ নিক এবং আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তাকেও আমরা এই বিষয়ে আমরা পত্র নিবেদন করব যে যাতে উনি যে বাঙালি সেন্টিমেন্ট নিয়ে যে কথা বলেন, যে বাংলাদেশে আজকের ছায়ানটে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত, নজরুলের স্মৃতি বিজড়িত এবং সেখানটায় আজকের যেভাবে লালন ফকিরের স্মৃতি বিজড়িত জায়গাকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, এই জন্যে মমতা ব্যানার্জির যে বাঙালি সেন্টিমেন্ট তুলে হাওয়া দিতে চায়, আজ মমতা ব্যানার্জির এই বাঙালি সেন্টিমেন্টের আমরা পরীক্ষা দিতে চাই। উনি ইমিডিয়েট এসে সর্বসমক্ষে কোনো না কোনো একটি বয়ান জারি করুক বাংলাদেশের হিন্দুদের পক্ষ নিয়ে।
ব্যুরো রিপোর্ট, Jantar Katha। সত্য সবার আগে, শুধু খবর নয়, জনতার সত্য তুলে ধরবো আমরা। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখছেন তবে পেজটি ফলো করুন।